আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমে আশুরার দিনে রোজা রাখতে বললেন, আর আমরা পান খেয়ে ঠোঁট পালিশের মতো লাল টকটকে করে দিয়ে মুরগা মাংস খেয়ে বাজারে যাচ্ছি, এটা কিভাবে হতে পারে? আজকে মহরমের কথা বলে, মহরমের কথা বলে জায়গায় জায়গায় আজকে বাজার প্রতিষ্ঠিত করা হচ্ছে। মহরমের কথা বলে জায়গায় জায়গায় মেলার কায়েম করা হচ্ছে। আর মুসলমানরা আমরা মনে করছি যে এটা হালাল মেলা, এটা জায়েজ মেলা, কারবালার নাম দেওয়া হচ্ছে। ভাই, মেলা কখনো জায়েজ হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা। এই হাদিসে পাকের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার বুকে সবথেকে দামি এবং সম্মানিত জায়গা হলো মসজিদ, আর সবথেকে খারাপ জায়গা হলো বাজার। যদি বাজারটা খারাপ জায়গা হয় তাহলে মেলাটা, মহরমের মেলাটা কিভাবে ভালো হবে? আর আপনি কিভাবে দলবল করে জায়েজ মনে করে আপনি সেই মেলায় গিয়ে অংশগ্রহণ করছেন, বুঝার দরকার, বুঝার দরকার। এই জন্য এই মহরমকে সামনে রেখে, আশুরাকে সামনে রেখে যারা আমরা জায়গায় জায়গায় মেলা কায়েম করছি, মেলা প্রতিষ্ঠিত করছি এবং মানুষ সেখানে অংশগ্রহণ করছেন, আপনি যারা কায়েম করছেন আপনারা কিন্তু জেনে শুনে একটা বড় গুনাহের ভাগীদার হচ্ছেন। এই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, জাতিকে বাঁচাতে হবে। আজ মুসলিম সমাজ আমরা কোন দিকে যাচ্ছি একটু বোঝার দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমে আশুরার দিনে রোজা রাখতে বললেন, আর আমরা পান খেয়ে ঠোঁট পালিশের মতো লাল টকটকে করে দিয়ে মুরগা মাংস খেয়ে বাজারে যাচ্ছি, এটা কিভাবে হতে পারে? এই জন্য আমাদেরকে বোঝার দরকার, মেলা কখনো ভালো হতে পারে না, মেলা কখনো জায়েজ হতে পারে না। নিকৃষ্ট বাজারকে যেহেতু নিকৃষ্ট বলা হয়েছে, তাহলে একটা মেলা কিভাবে জায়েজ হবে? এই জন্য আমরা হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে ফলো করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে ফলো করি। এই মহরম মাস খুব বড় একটি মাস, চারটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাসের মধ্য থেকে মহরম একটি মাস। সেই জন্য আমরা সকল মানুষের কাছে, যারা যারা এই ভিডিওটি দেখছেন, আগামীতে দেখবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আশুরার কমপক্ষে দুটি রোজা রাখবেন এবং বেশি বেশি করে তওবা ইস্তেগফার করবেন। মুসা নবী হ্যাঁ ফিরাউনের কবল থেকে নাজাত পেয়েছিল, আমরাও যাতে দুশ্মন থেকে, আমরাও যাতে জালিম বাদশা থেকে, আমরাও যাতে স্বৈরাচারী বাদশা থেকে নাজাত পেতে পারি, মুসলিম সমাজ যাতে ভুলুণ্ঠিত না হয়, মুসলিম জাতি যাতে সব সময় ইমানকে রক্ষা করে শির দ্বারা সোজা করে বাঁচতে পারে, এই জন্য আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি। আমরা বেশি বেশি করে মহরম মাসটাকে কাজে লাগাই। অন্যায় অপকর্ম, ঝগড়াঝাটি, ফিতনা ফাসাদ, মেলা, হ্যাঁ বাজারে আমরা বেশি বেশি সময় নষ্ট করব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। শেষে।